27 ডিসেম্বর নৈহাটি উৎসব চতুর্থ দিনেও সাড়া জাগিয়েছে নৈহাটিবাসীর মনে। নৈহাটিবাসীদের মনে এমনই সাড়া জাগালো প্রাক্তন প্রায় 2 শতাধিক সৈনিকদের, ভারতের সৈনিকদের সম্মানিত করলেন নৈহাটি উৎসব মঞ্চ। বিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রীদেরও সম্মানিত করা হয়। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় আরবান টাইমসে মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমরা চাই যে পার্থদা প্রতিবার যেন এইভাবে আমাদের সাথে থাকে, সবসময় সাথে থাকে দাদা, তা সত্ত্বেও আমাদের সাথে এইভাবে মিলেমিশে থাকুক। আমাদের এতে উপকারী আছে এবং পার্থদার সাথে আমরা সবাই সবসময় থাকব।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
অহিন্দিতা পাল, সৃজা মজুমদার, সায়ন্তন সাহা, দিব্যজ্যোতি ঘোষ, অম্বালিকা মাইতি,
Soumitra Roy Chowdhury, army school, Anurag De, Soumalya Bhattacharya, এক মিনিট, সৌমাল, আচ্ছা আপনি এসছেন তো, যান। স্বস্তিকা সাহা, স্বস্তিকা সাহা, যাও। কি নাম? কোন স্কুল? সমন্বিতা ঘোষ, দেখুন সমন্বিতা ঘোষ থার্ড, মাধ্যমিক, 14 জনে আছে। সমন্বিতা ঘোষ।
স্বস্তিকা বলছে ওর মা বাবা কাউকেই খুঁজে পাচ্ছে না।
সমন্বিতা ঘোষ। কি নাম? কোন স্কুল? অরুণিমা শাসমল, এসো।
গার্ড করো।
মাধ্যমিকে যারা এখনো পাওনি, নাম ডেকেছিলাম, আসতে পারেনি, যদি এখন মাঠে এসে থাকো
বলছি আজকের যে নৈহাটি উৎসব,
আচ্ছা, শুভদীপ ধর
2024-এর মঞ্চ থেকে যে এই যে সম্মান গ্রহণ করলে, আজকে কি উপলব্ধি হচ্ছে, কি মনে করছো?
মাধ্যমিক।
খুশি হয়েছে, আমি খুব প্রাউডও ফিল করছি। আজকে আমি মিস করছি
সৃজন দে, মাধ্যমিক,
একটু জোরে বলো। হ্যাঁ,
যে সবসময় আমাকে ইন্সপায়ার করেছে, সাপোর্ট করেছে, কিন্তু আমার পরীক্ষার এক মাস আগেই তিনি মারা গেছেন। সো আমি তাকে আজকে খুব মিস করছি। আমার বাবা মা, আমার টিচার, সবাইকে thanks জানাই।
বলছি যে আগামী ভবিষ্যতে মানে গড়ে ওঠার জন্য কোন পথের দিকে যাওয়ার ইচ্ছা আছে?
আমি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করতে চাই।
হ্যাঁ,
কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করতে চাই।
আজকের তাহলে অনুভূতি, মানে এই যে উৎসব মঞ্চ থেকে তাহলে কতটা সাফল্য মনে হচ্ছে এই যে এখান থেকে?
আমাকে এখানে আসার সুযোগ করে দিয়েছে তিথি আন্টি, বাবার এক বন্ধু তরুণ ব্যানার্জি।
মাধ্যমিকে যারা এখনো পাওনি অথচ মাঠে আছো, তারা চলে এসো।
আমি সত্যি খুব গর্বিত বোধ করছি। বাবা মা সবাই আমাকে সাপোর্ট করেছে, পড়াশোনায় হেল্প করেছে।
কি নাম?
কোয়েল সাধুখাঁ।
কোয়েল সাধুখাঁ। দাঁড়া একটু দাঁড়া।
বললে তমাল রায় মহাপাত্র, তাই তো?
আমরা কোয়েল সাধুকার বক্তব্য নিয়ে নিলাম, ডগলাস স্কুলের স্টুডেন্ট, ইংলিশ মিডিয়াম।
আইসিএসসি।
আর পাশে একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান পাশে।
শুভদীপ ধর মাধ্যমিকে তৃতীয় হয়েছে নৈহাটিতে, প্রয়াত শিক্ষক পরেশচন্দ্র ঘোষের স্মৃতি সম্মাননা জ্ঞাপন।
ওনার অভিভাবক, তারও আমরা ছবি নিয়ে নিলাম। কি বলবেন আজকে আপনার মেয়ে, আপনার তো গর্ব হওয়া উচিত, কি বলবেন আজকে এই মঞ্চ থেকে আপনার মেয়ে সংবর্ধিত হলেন, সম্মান পেলেন?
আচ্ছা, তমাল রায় মহাপাত্র যাচ্ছে ফার্স্ট। তমাল রায় মহাপাত্র দেখে নিন। মাধ্যমিক আইসিএসসি।
হ্যাঁ,
মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক?
আরও
আরো বড় হোক এটাই আমি চাই,
মাধ্যমিকে আইসিএসসি, আইসিএসসি।
আরও বড় হোক এটা। আপনার নামটা?
অমিত কুমার সাধু।
তমাল রায় মহাপাত্র যে যাচ্ছে।
ভালো থাকবেন।
হ্যাঁ, দিগেন্দ্রনাথ তলাপাত্র স্মৃতি সম্মাননা জ্ঞাপন।
আচ্ছা, নেক্সট আছে, হ্যাঁ, অহংবতী দে, একই সেকেন্ড সেকেন্ড।
ঠিক আছে। কুমার ঘোষ, গণেশ, মৃত্যুঞ্জয় অধিকারী, সত্যব্রত রায়, অনুপ সরকার, জীবনদা, এই বিবেক গোস্বামী, অসিত দত্ত,
মুখটা ঢাকছেন কেন?
রবীন্দ্র কুমার নাথ, রবীন্দ্র কুমার নাথ, হরেন্দ্রনাথ বিশ্বাস, হাড়মহা সাহা, এই মন্ডল, হাড়মহা মন্ডল, জগদীশ বিশ্বাস, তপন কুমার সরকার, জিতেন কুমার দে, বিপুল সেন, উত্তম কুমার চৌধুরী, আশুতোষ বিশ্বাস আসবেন। বিশ্বাস, উপপৌরপ্রধান ভজন মুখোপাধ্যায় মহাশয়, হাড়মহা মন্ডল আসুন, ক্যাপ্টেন সাহেব আসুন। অসীম কুমার বিশ্বাস, ক্যাপ্টেন মিন্টু, অসীম কুমার বিশ্বাস এসছেন? হ্যাঁ। তপন কুমার সরকার আসুন, ক্যাপ্টেন সাহেব দেবেন। জিতেন কুমার দে, জিতেন কুমার দে, শান্তনু কুণ্ডু আসুন। সুরজিৎ নাথ মহাশয় আসুন। বিপুল সেন, বিপুল সেন, হ্যাঁ, জিতেন দেখে আছেন, ওই জিতেন, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। অসীম বিশ্বাস, বিপুল সেন আছেন? বিপুল সেন, অসীম বিশ্বাস, অসীম বিশ্বাস কে আছে?
ধর আসবেন, সুশীল কুমার ধর, সুব্রত দাস, সুব্রত দাস, শেখ আশরাফ আলী, শ্যামল কুমার বিশ্বাস, গোপাল চন্দ্র দে, বিনয় কুমার বালা, প্রহ্লাদ চন্দ্র দাস, স্বপন মণ্ডল, বিভূতিভূষণ গড়াই, তপন কুমার বিশ্বাস, বিকল্প মিত্র, চঞ্চল কুমার মিত্র, আকবর আলী মণ্ডল, সুজিত বিশ্বাস, ক্যাপ্টেন শেখ আশরাফ আলী, আসুন ক্যাপ্টেন সাহেব, শেখ আশরাফ আলী, ওই যে উনি, ওই তো সামনে দিকে ছবি দিচ্ছে। শ্যামল কুমার বিশ্বাস, আসুন। ক্যাপ্টেন ব্যাগ দাও, ব্যাগ দাও, একটু নামটা ধরে রাখো। সামনে দিকে, সামনে দিকে, thank you. Gopal Chandra দে, আসুন। গোপাল দে, আসুন। এতে কিন্তু এই সমস্ত যারা প্রাক্তন সৈনিক আছেন, আপনারা অনেকে আপনাদের মধ্যে হয়তো চেনেন না, আজকে কিন্তু একটা পরিচয় হলো অনেকে, নিজেদের মধ্যে একটা মেলবন্ধন হয়ে গেল। একই এলাকার বাসিন্দা তারা, সকলে একই জায়গায় সার্ভিস করতেন। বিনয় কুমার বালা, আসুন। তপন দা, তপন দা, শান্তনুবাবু আসুন। প্রহ্লাদ দাস নেই। স্বপন মণ্ডল আসুন। শান্তনুবাবু, সুরজিৎ বাবু, বিভূতিভূষণ গড়াই আসুন। ব্যাগটা। তপন কুমার বিশ্বাস, বিকল্প মিত্র, বিকল্প মিত্র, চঞ্চল কুমার মিত্র, আচ্ছা, আমি বাড়িতে পৌঁছে দেবো। হ্যাঁ, এই বলছি ওনার একটু আমরা ভুল করেছি, এটা তুই, আমি কালকেই তৈরি করে দেবো, তুই একটু পৌঁছে দিবি। এটা রাখ, এটা আলাদা করে। সুজিত বিশ্বাস নেই। ক্যাপ্টেন প্রভাত দালাল, সোমনাথ ভট্টাচার্য, সাগরময় চ্যাটার্জি, মানিক মণ্ডল, মৃণাল মজুমদার। তাপস সরকার, তাপস সরকার আছেন? আসুন।
দিলীপ সরকার আসুন। মিলানন্দ ভট্টাচার্য আসুন। সুজিত পাল আসুন। সচ্চিদানন্দ আসুন। প্রভাত দালাল আসুন। প্রভাত দালাল আসুন। সোমনাথ ভট্টাচার্য আসুন আসুন। এই ব্যাগটা সাগরময় চ্যাটার্জি, সাগরময় চ্যাটার্জি, সাগরময় চ্যাটার্জি, মানিক মন্ডল। আচ্ছা, সরকার কিন্তু হাততালিতে জিএসটি রাখেনি, এটা একদম ফ্রি জিএসটি। মৃণাল মজুমদার, মৃণাল মজুমদার, জয়দেব মন্ডল, জয়দেব মন্ডল, এন.কে. কালীপদ বিশ্বাস, অরবিন্দ যাদব, মৃদুল মজুমদার, চিন্ময় ভট্টাচার্য, পরিমল রায়, প্রবীর কুমার পাল, অরিন্দম পান্ডে, এবি সামন্ত, সাধন কুমার দে, হরিদাস মুখার্জি, নগেন্দ্র মণ্ডল, শফিক আহমেদ, ইসমাইল আহমেদ, ভবদেব দাস, গোলক জোয়ারদার, বিকাশ কুমার ঘোষ, জগদীশ রায় আসবেন।
প্রাক্তন সৈনিকদের সম্মান দেওয়া হচ্ছে। উপস্থিত হয়েছেন সমস্ত প্রাক্তন সৈনিকরা নৈহাটি উৎসবে। আমি ঠিক চোখে দেখতে পাচ্ছি না, চোখে ঠিক দেখছি তো?
গৌতম ভট্টাচার্য, শিবলোচন প্রসাদ, শম্ভুনাথ ঘোষ, পঙ্কজ কুমার কুণ্ডু,
প্রাক্তন সৈনিকরা উপস্থিত হয়েছে।
সুব্রত দাস,
ভারতের সমস্ত প্রাক্তন উপস্থিত হয়েছেন, তাদের সম্মানিত করা হচ্ছে নৈহাটি উৎসবে।
সুধীর কুমার রায় সাধন কুমার বৈরাগ্য, কাজল কুমার চক্রবর্তী, নারায়ণ চন্দ্র অধিকারী, প্রফুল্লচন্দ্র রায়, সুশান্ত দাশগুপ্ত, লালবিহারী রায়, ইসমাইল হোসেন,
কত প্রাক্তন সৈনিক,
যুদ্ধের আহত সৈনিক 71-এ পুরো
শহীদুল ইসলাম বিশ্বাস,
যুদ্ধে, কোন যুদ্ধে?
যুদ্ধে ছিল, 71-এ।
71 যুদ্ধে আহত সৈনিক,
পূর্ণ বিজয় সিং,
হ্যাঁ, এই যে গুলি, এখানে গুলি।
কি নাম?
নগেন্দ্রনাথ মণ্ডল।
1971-এর যুদ্ধে আহত সৈনিক নগেন্দ্রনাথ মণ্ডল, তিনিও এসেছেন সম্মান নিতে, সম্মান গ্রহণ করতে। নৈহাটি উৎসবে সম্মান প্রদান চলছে।
বেণীমাধব সরকার, এই জীবনদা,
একটু ভালো করে চলেন, এদিকে সামনের দিকে তাকান, ওদিকে গঙ্গা দেখছে, গঙ্গা।
রণজয় মণ্ডল, বিকাশ বিশ্বাস, নিরঞ্জন চন্দ্র বিশ্বাস আছেন? প্রাণকৃষ্ণ কীর্তনিয়া, অশোক কুমার সিং, সাধন কুমার দে, সমরজিৎ সরকার, কালীপদ বিশ্বাস, সুশান্ত দাশগুপ্ত, সাধন কুমার বৈরাগ্য, শম্ভুনাথ ঘোষ, সুব্রত দাস, সুধীর কুমার রায়, শম্ভুনাথ মোদক, শ্যামসুন্দর পাল, আশুতোষ শর্মা সরকার, সুজিত দেবনাথ, বিকাশ কুমার ঘোষ, বরেন্দ্র প্রামাণিক, তাপস কুমার সাহা, মন্টু চন্দ্র বণিক, প্রহ্লাদ চন্দ্র বিশ্বাস, প্রহ্লাদ চন্দ্র দাস, বিপুল সেন, আশুতোষ বিশ্বাস, সুজিত বিশ্বাস, বিকল্প মিত্র, গণেশ দাস, শশাঙ্ক ঘোষ, স্বপন চক্রবর্তী, চঞ্চল কুমার মিত্র, মৃণাল মজুমদার, মৃদুল মজুমদার, অরবিন্দ দাস, শম্ভুনাথ প্রসাদ, অরবিন্দ যাদব, মনোজ কুমার শ্রীবাস্তব, বাদল সেনগুপ্ত, সত্যব্রত রায়, অভিজিৎ দাস, দীপঙ্কর পাল, ধীরেশ প্রসাদ সিং, অমিতাভ দাস, প্রকাশ রায়, বিশ্বজিৎ রক্ষিত, অশোক কুমার দত্ত, তন্ময় ব্যানার্জি, পূর্ণেন্দু হালদার, অরূপ কুমার দাস, অমল রায়।
সমস্ত প্রাক্তন সৈনিকদের সম্মানিত করা হলো।
যদি থেকে থাকেন একটু মঞ্চে আসবেন।
বলে গেছিলাম আমি মোটামুটি মথুরা বিলে। ভালো ভালো থাকবেন,
সমস্ত প্রাক্তন সৈনিকদের সঙ্গে মিলিত হলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক।
সবাই ভালো থাকবেন।
প্রাক্তন সৈনিকদের সম্মানিত করা হলো নৈহাটি উৎসবের মঞ্চে। প্রত্যেক সৈনিকদের সাথে মিলিত হচ্ছেন
আসলে আজকে আমি মঞ্চে উঠতে পারবো না। মনমোহন সিং,
ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে। আমি যেহেতু মনমোহন সিং মারা গেছে, সিএম অ্যানাউন্স করেছে 3 দিন কোনো
সবাই পাতলা করে দাঁড়ায় তুললে ভালো।
ঘুরে দাঁড়া, এই ডিফেন্স কলোনি একটু ঘুরে দাঁড়া।
প্রাক্তন সৈনিকরা মিলিত হচ্ছেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের সঙ্গে নৈহাটি উৎসব মঞ্চে। প্রাক্তন সৈনিক যারা ছিলেন প্রায় শতাধিক সৈনিক, তারা সম্মানিত হলেন।
220 জন, টোটাল 220।
220 জন, 220 জন, 220 জন। কতটা সার্থক হলো আপনার এই প্রোগ্রাম আজকে?
এটা সার্থক হওয়ার ব্যাপার নেই। যারা সীমান্তে দাঁড়িয়ে আমাদের দেশকে রক্ষা করেছে, আমার দেশের মানুষকে শান্তি দিয়েছে, তাদের শ্রদ্ধা জানানো যায় না। তাদের কিছু করা মানে নিজেরা সম্মানিত হওয়া। নৈহাটি উৎসব কমিটি নিজেরা সম্মানিত হওয়ার জন্য এনাদের সম্মানিত করেছে।
এই 236 জনকে তো অনেক টাইম লেগেছে জড়ো করতে।
220 জন না, না, আমাদের আলাপ পরিচিতি আছে।
220 জন।
এ তো এরকম না যে আজকেই হলো, আমাদের প্রত্যেকের সাথেই একটা ন্যূনতম যোগাযোগ আছে।
এর জন্য আমরা খুব গর্বিত যে আমরা রিটায়ার্ড হওয়ার পরও আমাদের তো সম্মান দিয়েছেন, দিয়ে যাচ্ছেন, এর জন্য আমরা সবাই গর্বিত।
আমরা গর্বিত। নমস্কার।